Sylhet শহর, রাতের সিলেট শহর আর রঙে রঙিন হয়ে আছে। এই যে এদিক দিয়ে শহীদ মিনার কেন্দ্রীয় সিলেটের মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশের ষোলোই ডিসেম্বর, আজ বিজয়ের তিপ্পান্নতম বছর চলতেছে। আর আমি শহরের ভিতর দিয়ে রাইড করতেছি। আমাদের এই হাজার নয় লক্ষ শহীদদের তাজা রক্তে কেনা এই বিজয় এবং দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে এই বিজয় কেনা। আর তাই বেরিয়ে বেরিয়ে পড়লাম আজ সিলেট সিটির ভিতরে। দেখা যাক, বিজয় রাইড দিচ্ছি, এটা একটা বিজয় রাইডের অংশ। সম্মান করি, স্যালুট জানাই যাদের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে, যাদের ইজ্জতের বিনিময়ে আমরা এই দেশ পেয়েছি এবং এই স্বাধীন দেশে আজ বসবাস করতেছি, বুক ফুলিয়ে চলতেছি। এই তো স্বাধীন দেশে উল্টা আসলা কেন মামা? এ হচ্ছে ব্যাপার। এখন জিন্দাবাজার একদম মেইন পয়েন্টে যানজটে পড়ে গেলাম। এ হচ্ছে ব্যাপার। এটা সিলেট শহরের প্রাণকেন্দ্র বলা চলে, আর এখানে সবসময় এরকম অবস্থা লেগেই থাকে, কিছু করার নেই। এটার সাথে আমরা অভ্যস্ত হয়ে গেছি, ইউজড হয়ে গেছি। এখন আর আমরা এই ব্যাপারটা নিয়ে মাইন্ড করি না। <laughs> এ হচ্ছে ব্যাপার। লাল সবুজের পতাকা, এখানে ফ্ল্যাগ দেওয়া হচ্ছে বিভিন্ন কালারের রঙিন বিজয় উদযাপন। প্রত্যেকটা সরকারি স্থাপনা এবং প্রতিষ্ঠানে লাইটিং করা হয়েছে। বছরে একদিন আমাদের এই দিনটিতে আসে। এখন তো এই জামের মধ্যে যে আটকা, পুরাই তো কট খাইয়ে গেলাম। দেখি একটু সামনে আগানোর চেষ্টা করতেছি। ও এই তো মনে হচ্ছে ছুটতেছে জাম। হ্যাঁ, সামনে লরিটা আগাচ্ছে, আমরা আস্তে আস্তে আগাবো। টান দেন, টান দেন, টান দেন ভাইয়া, মামা আস্তে আস্তে। হ্যাঁ, এ হচ্ছে ব্যাপার। যাই হোক, মন্তর গতিতে চলি, সেটাই বেটার। আর আপনাদের সাথে কথা বলতেছি, গল্প করতেছি। আমি যাব হচ্ছে পাঁচ ভাইয়ে, আমার ফ্রেন্ড এখানে ওয়েট করতেছে, তার সাথে নিয়ে তাকে নিয়ে ঘুরবো, তাকে নিয়ে বেরোবো।
দেখি হচ্ছে ব্যাপার। আজকে যানজটটা একটু বেশি মনে হচ্ছে স্বাভাবিক দিনের চেয়েও, কারণ এরকম একটা দিন সবাই বের হচ্ছে, ছুটির দিন। এ হচ্ছে ব্যাপার, সবাই ফ্যামিলি পরিবার বন্ধু বান্ধব নিয়ে একটু উদযাপন করার জন্য বের হচ্ছে এই দিনটাতে স্পেশালি, যার কারণে একটু যানজট বেশি। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, তোরা দে না দে না, এ মাটি আমার রঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, তোরা দে না দে না। আবার জ্যাম, আবার জ্যাম, মানে এই যে একটা অবস্থা, আবার জ্যাম, মানে এই যানজট। আপনারাও দেখেন আমাদের সিলেটটা, সিলেট ছোট্ট, এই সিলেট প্রশাসনিক শহর, আমাদের বিভাগগুলোর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে কি সিলেট, অনেক ছোট শহর। আপনি বাইক নিয়ে মোটামুটি আধা ঘন্টায় কভারেজ করতে পারবেন, করে ফেলতে পারবেন পুরো শহর। আমি অলরেডি চলে আসছি পাঁচ বাই রেস্টুরেন্টে, দেখি এবার ওকে পিক আপ করার পালা। হচ্ছে সিলেটের বিখ্যাত সে পাঁচ বাই রেস্টুরেন্ট, নাম করা। আমি ভিতরে প্রবেশ করবো এখন, হচ্ছে ব্যাপার, অলরেডি প্রবেশ করে ফেলছি। যাই হোক, আমি এখন আপাতত এইখানেই ভিডিওটা শেষ করতেছি। বাট তাকে এবার আমি খোঁজ করি, দেখি সে কোথায় আছে।